বীরভূমে দুবরাজপুরে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে সাত দিন ব্যাপী গীতা জ্ঞান যজ্ঞের পর আজ উনত্রিশে মে মহামৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন করা হয়। বাইশ থেকে আঠাশে মে সাত দিন ব্যাপী গীতা থেকে পাঠ করেন শ্রী মহন্ত স্বামী বিজ্ঞানানন্দ পুরী মহারাজ। আজ তিনি ব্রহ্মচারী অমৃত চৈতন্য ও অন্যান্য ঋতুগণ ও মহাযজ্ঞ সমাপন করেন। মহাযজ্ঞের শুরুতে শিবলিঙ্গকে নানা উপাচারে স্নান করানো হয় এবং নৈবেদ্য নিবেদন করা হয়। এরপর শুরু হয় মহামৃত্যুঞ্জয় যজ্ঞ হোম, দেওয়া হয় পূর্ণাহুতি, সর্বশেষে প্রসাদ প্রদান করা হয়। অগণিত ভক্ত অন্ন সেবা গ্রহণ করেন। দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্যশিবানন্দ মহারাজ বলেন, অন্যান্য বছরের মতো এবারও ভগবত গীতা জ্ঞান যজ্ঞের পরদিন অর্থাৎ আজ উনত্রিশে মে মৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন করা হলো। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের report, Smile India News Bangla.